আপনারও কি মোবাইলের ডায়াল প্যাডের সেটিং পাল্টে গেছে? তাহলে আর চিন্তা নাই, সঠিক ভিডিওতে এসে গেছেন আপনি। তো চলুন বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওতে চলে আসি। প্রথমে আপনি এই ডায়াল প্যাড এটা সরিয়ে নেবেন, এখানে আপনার জন্য ভালো হবে। ডায়াল প্যাডটা সরিয়ে এখানে 2 সেকেন্ড টিপ দিয়ে এই এখানে দেখেন ডিটেলস একটা অপশন আছে, এই ডিটেলস অপশনে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি স্টোরে যাবেন, এই স্টোরে গিয়ে ক্লিয়ার ডাটা করে দিবেন, all clear. All clear data করার পরে এরকম ডিলিট করে দিয়ে ক্লিয়ার ডাটা করার পরে আপনাকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখবেন আপনার ফোনের সেই আগের সেটিংস এসে পড়েছে। পুরনো সেটিং আসলে কার ভালো না লাগে, সেই পুরনো সেটিং আবার ফিরে পাবেন। এই যে দেখুন সব হয়ে গেছে। এখন রিসেন্টে ক্লিক করেন, একটু লোডিং নেওয়ার পরে দেখবেন আপনার পুরানা সেটিংটা এসে পড়েছে। এই যে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।